শুধুমাত্র বিশ্বব্যাপী নয়, বাংলাদেশেও কিন্তু দিন দিন কিডনি রোগীদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং আমরা যতটুকু আসলে বিভিন্ন জরিপ থেকে জেনেছি যে প্রায় 40,000-এর মতো মানুষ প্রতি বছর নতুন করে তারা ডায়ালাইসিস নিচ্ছে। এর কারণটা আসলে কি?
সারা বিশ্বে এখন কিডনি রোগের এক নম্বর কারণ হচ্ছে বিশেষ করে ক্রনিক কিডনি রোগ, যেটা আমরা বলছি ডায়াবেটিস, বহুমূত্র রোগ, এবং ডায়াবেটিসের প্রাদুর্ভাব কিন্তু দিন দিন বাড়ছে, তার কারণে কিডনি রোগও বাড়ছে। উচ্চ রক্তচাপ হচ্ছে দ্বিতীয় প্রধান কারণ কিডনি রোগের সারা বিশ্বে, এবং সেটাও প্রতি বছর বাড়ছে এবং সেখানে নতুন নতুন রোগী কিডনি রোগী হিসেবে যোগ হচ্ছে। এছাড়া কিডনির স্পেশাল রোগ নেফ্রাইটিস, নেফ্রাইটিসের মধ্যে ইনফেকশনজনিত নেফ্রাইটিসগুলো আগে যত বেশি ছিল এখন সেগুলো তত বেশি না, কিন্তু অন্যান্য ইমিউনোলজিক্যাল কারণে যে নেফ্রাইটিসগুলো হয় সেগুলো কিন্তু বাড়ছে। যেমন ধরুন খাদ্যের ভেজালের প্রভাব কিডনি এবং লিভার এই দুইটা অঙ্গের বিভিন্ন রোগের সাথে জড়িত, এবং খাদ্যে ভেজালের ব্যাপারটি কিন্তু আমরা এখন নিয়ন্ত্রণে আনতে পারিনি, এনভায়রনমেন্টাল বৃদ্ধি পাচ্ছে, এই ক্লাইমেট চেঞ্জের একটা প্রভাব থাকছে।
হুম হুম তার মানে এনভায়রনমেন্টাল কারণেও কিডনি রোগীদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে।
তাছাড়া আমাদের দেশে আরেকটা স্পেশাল দিক হচ্ছে, সেটা হচ্ছে আমরা ওভার the counter যে ওষুধগুলো আমরা অন্যান্য দেশে কিনতে পারে না সাধারণ মানুষ।